নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। শিলচর শহরে CCTV স্থাপন শিলচরবাসীর জন্য হচ্ছে একটা ভালো খবর, কারণ শিলচর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের তরফ থেকে অনেক উদ্যোগ নেওয়া হচ্ছে। আবর্জনা পরিষ্কার থেকে শুরু করে অন্যান্য বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে। জানা গেছে, শিলচর মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এখন প্ল্যান করছে আমাদের শিলচর শহরে 77টি জায়গাতে CCTV লাগানোর জন্য। শিলচর শহরের বিভিন্ন পয়েন্টগুলোতে এই CCTV লাগালে অনেক জিনিস কন্ট্রোল হবে। ধরে নিন কেউ আবর্জনা ফেলছে, সেই আবর্জনা ফেলা ব্যক্তির উপর এখন সেই CCTV camera দেখে ফাইন ধার্য করা হবে। মানে শিলচর শহরকে পরিষ্কার করা হবে। দ্বিতীয়ত হচ্ছে ক্রাইম রেটটা শিলচর শহরে কমবে, কারণ CCTV লাগালে সব কিছুর প্রুফ থাকবে, সেই ক্রাইম রেটগুলো কমবে। CCTV লাগালে ভালো হবে কি না আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন দর্শকবৃন্দ। আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, বেটিং গ্যাম্বলিং থেকে রক্ষা পেতে কেন্দ্রের বড় পদক্ষেপ। আজ 242টি ওয়েবসাইট ব্লক করল কেন্দ্র সরকার। দেশের যুবককে অনলাইন গ্যাম্বলিং ও বেটিং থেকে রক্ষা করার জন্য কেন্দ্র নিল কড়া পদক্ষেপ। অনলাইনে পাওয়া যেগুলো ওয়েবসাইট গ্যাম্বলিং করে দেশের যুবকরা খারাপ পথে চলছে, সেই সব ওয়েবসাইটকে ব্লক করল কেন্দ্র। কারণ গ্যাম্বলিং নিয়ে কড়া নিয়ম করছে কেন্দ্র। সরাসরি সূত্রে জানা গেছে 242টা ওয়েবসাইটের লিঙ্ক ব্লক করা হয়েছে। ট্রেন থেকে পড়ে মৃত্যু বদরপুরের এক যুবকের। এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন বদরপুরের তাজা যুবক। তিনি পরিবারের সঙ্গে যাত্রা করছিলেন, কিন্তু নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর আগেই প্রাণ হারালেন বদরপুর বাজার এলাকায় টিকেন্দ্র হাজারিকার ছেলে রূপম হাজারিকা। ভোরবেলা ঠিক জায়গায় পৌঁছানোর আগেই ট্রেন থেকে পড়ে যান রূপম। হোজাই পৌঁছানোর পরে অনেক খোঁজাখুঁজি করার পরেও রূপমকে তার পরিবার পায়নি। সূত্রে জানা যায় যে ট্রেন থেকে পড়ে প্রাণ হারায় রূপম হাজারিকা। আসামে এক সভায় কথা বলতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী মহোদয় কংগ্রেসকে কটাক্ষ করে বলেন যে দলীয় মুম্বাইয়ে জন্ম নিয়েছিল, সেই কংগ্রেসেই আজ Brihan Mumbai Municipal Corporation BMC নির্বাচনে চতুর্থ বা পঞ্চম স্থানে নেমে গেছে। তিনি বলেন, এটি প্রমাণ করে যে মানুষের আস্থা কংগ্রেসের ওপর থেকে ক্রমশ কমে যাচ্ছে। একসময় যে দল শহরের রাজনীতিতে প্রভাবশালী ছিল, আজ তার অবস্থান অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। 2026-এর প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে এক মাসের মধ্যে। আগামী 17ই ফেব্রুয়ারি হবে সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী 17ই ফেব্রুয়ারি বিকেল 3টা 56 মিনিট থেকে সন্ধ্যা 7টা 57 মিনিট অবধি থাকবে সেই সূর্যগ্রহণ। দর্শকবৃন্দ, ভারত থেকে এই সূর্যগ্রহণ দৃশ্য হবে না, কারণ তখন ভারতবর্ষের রাত্র থাকবে। দর্শকবৃন্দ, বিয়ের দিন সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল যুবকের। দুটি পরিবারের স্বপ্ন ভাঙল এক মর্মান্তিক দুর্ঘটনায়। দুটি পরিবারের স্বপ্ন চুরমার হয়ে গেল। একটি সুইফট গাড়িতে যাত্রা করছিলেন তিনি। দুর্ঘটনায় গাড়ি উল্টে যায় আর অকালে প্রাণ হারান তরুণ যুবক, যার আগামী মার্চ মাসে বিয়ের দিন ফাইনাল হয়েছিল এবং বিয়ের দিন ঘোষণা হওয়ার পরের দিনই এরকম মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন সেই যুবক। দর্শকবৃন্দ, রবিবার সকালে এক মর্মান্তিক দুর্ঘটনায় কেঁপে উঠল শিলচর কালিয়ান রোড এলাকা। একটি মারুতি অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। প্রবল ধাক্কায় গাড়ি ভেঙে যায়। ধাক্কায় তিনজনের মৃত্যু হয়। আহত আছেন যাদের হাসপাতালে পাঠানো হয়েছে। শেষ তদন্ত পর্যন্ত আহতদের নিশ্চিত করা যায়নি। খবর শুনে স্থলে পৌঁছান ভাঙ্গারপাড় থানার ইনচার্জ রাজু দেব। তিনি দলসহ আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠান। দর্শকবৃন্দ, বায়োগ্যাস প্লান্টের প্রস্তাব, তার সঙ্গে সঙ্গে শিলচর শহরকে আবর্জনা মুক্ত করার জন্য ঘর থেকে যে আবর্জনাগুলো বের হয় প্রতিদিন, সেগুলো থেকে শিলচর শহরকে পরিষ্কার করার জন্য এখন শিলচর শহরে একটা special biogas plant বসানোর চিন্তা করা হচ্ছে, যেটা অয়েল ইন্ডিয়া একটা প্রস্তাব দিচ্ছিল, সেটাতে এখন বিবেচনা করা হচ্ছে। অয়েল ইন্ডিয়ার তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল একটা বায়োগ্যাস প্লান্ট যদি বসানো হয়, সেখানে শিলচর শহরের আবর্জনাগুলো থেকে অন্যান্য কিছু জিনিস উৎপাদন করা যাবে। তো সেগুলো এখন বিবেচনা করা হচ্ছে বলে জানা গেছে। দর্শকবৃন্দ, নালার জল পরিশোধন প্রসঙ্গ আরেকটা জিনিস মিউনিসিপ্যালিটি কর্পোরেশনকে করা দরকার। আমাদের যে নালার জলগুলো, সেগুলো এত নোংরা, সেই নোংরা নালার জলগুলো যে সময় নদীতে গিয়ে পড়ে, সেই নদীর জল আবার ঘুরে মানুষের কাছে আসে। দর্শকবৃন্দ, সেগুলো খাওয়া হয়, যদিও সেখানে অনেক জিনিস দিয়ে পিউরিফিকেশন করা হয়, তো সেটাকে আরও ক্লিন করার জন্য আমরা মনে করছি বড় বড় নালা যেখানে নদীতে পড়ে, সেখানে স্পেশাল একটা মেশিন বসানো দরকার, যে মেশিনে সেই খারাপ নালার জলটাকে ক্লিয়ার করে দেয়। এরকম এখন বহু মেশিন বেরিয়েছে। তার সঙ্গে সঙ্গে যে সকল বড় বড় হসপিটাল বা কোম্পানি থেকে পচা নোংরা জলগুলো বের হয়, সেগুলোতে একটা মেশিন বসিয়ে দেওয়ার জন্য নোংরা জল পরিষ্কার হয়ে ভালো জলে রূপান্তরিত করা যায়। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। দর্শকবৃন্দ, ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। এবং আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।